নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি তার এমনি এমনি আসছেন না। উদ্বোধন করবেন শুধুমাত্র হলে তো দিল্লিতে বসে বসে উদ্বোধন করে দেওয়া যায় ডিজিটালি, তা তো তিনি করছেন না, সশরীরে আসবেন, সেখানে একটা বক্তৃতা হবে, বক্তৃতায় ঘুরিয়ে ফিরিয়ে উন্নয়নের গল্প হবে। উন্নয়নের গল্পের নায়ককে নরেন্দ্র মোদী এবং বিজেপি। মানেটা কি? আগামী দিনের ভোটে আমাকে সুযোগ দাও, এই তো গল্প। এখান থেকে তিনি বিহারে যাবেন কেন? সেখানেও ভোট আছে। রাহুল গান্ধীর আন্দোলনের তাড়া খেয়ে যখন আজকে ত্রাহি ত্রাহি রব উঠেছে বিজেপি শিবিরে, তখন বিহারে গিয়ে বিহার বাঁচাও করতে তাকে সেখানে উদ্বোধনের ব্যবস্থা করতে হবে। এখন উদ্বোধনের মাধ্যমে এই বিজেপি সরকারের বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ বিক্ষোভ, সেগুলোকে ধামাচাপা দেওয়া, প্রশমিত করার চেষ্টা হবে। ঠিক যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী নেমে পড়েছে ময়দানে, দুয়ারে দরবার শুরু হয়ে গেছে, কাজে নাই, কাম নাই, রুটি নাই, রুজি নাই, লুট চুরি খুন ডাকাতি ধর্ষণ চালাচ্ছে, কিছু নাই, দুয়ারে সরকার, সব সমস্যার সমাধান। লেলে বাবা চারানা, সব সমস্যার সমাধান হয়ে যাবে। দিদি লেলে বাবা চারানা, সব সমস্যার সমাধান।
দাদা, 1000-1200 টাকা করে।